আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি প্রিয় দর্শক। আজকে আমি অবস্থান করছি রাজশাহী কাটাখালী কবুতরের হাটে। আজ রোজ শুক্রবার, হাটটি বসে শুক্রবার ও সোমবারে। শুক্রবারে হাটটি বড় হাট। আর এ হচ্ছে রাজশাহী এবং হচ্ছে আপনার ঢাকা যে হাইওয়ে, হাইওয়ের পাশেই যে কাটাখালী মাদ্রাসা রয়েছে, ওই কাটাখালী বাজারের সাথে হাটটা। আপনারা এখানে এসে কবুতর কিনতে পারেন। এখানে মূলত লোকাল গিরিবাজ কবুতর পাওয়া যায়, এছাড়া কিছু ফেন্সি কবুতরও পাওয়া যাবে। হাট থেকে দেখে শুনে কবুতর কিনবেন। হাট থেকে কবুতর কেনার পরে কবুতরগুলো আলাদাভাবে রাখতে হবে। অনেকে বলেন যে হাট থেকে কবুতর কিনে কবুতর নষ্ট হচ্ছে, দেখে শুনে কিনতে হবে ভাই। হাটে সব ধরনের কবুতর থাকে, তবে যারা দেখ জানে বুঝে তাদেরকে নিয়ে এসে কবুতর কিনে এটা সবচেয়ে উত্তম। আর হাটের খাজনা হচ্ছে দশ টাকা। তো আজকে বৃষ্টি হচ্ছে, এই দেখতে পাচ্ছেন আকাশ একদমই মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমিও রেনকোট পরে আছি। তো কবুতর যা এসছে এর মধ্যে থেকে আপনাদেরকে কিছু কবুতর দেখাবো। প্রিয় দর্শক, আমরা একজন ব্যাপারী চাচার কাছ থেকে কিছু কবুতর দেখাচ্ছি। ইনি প্রতি হাটে আসে, কাটাখালী কবুতর হাটে। দেশি কবুতর, আহ গিরিবাজ কবুতর, আবার হচ্ছে কবুতরের বাচ্চাও ইনি নিয়ে আসে। তো আমি কিছু কবুতর এনার কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। চাচা, কোনটা নর কোনটা মাদি?
এটা নর, এটা মাদি।
আচ্ছা, জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া পাঁচশো টাকা হলে দেওয়া যাবে।
জোড়াটা পাঁচশো টাকা হলে দেওয়া যাবে, এর কমে হবে না।
জি না, পাঁচশো রকম করা যাবে না।
আচ্ছা, নটটা রাখেন, মাদিটা একটু হাতে ধরেন। নটটা ছেড়ে দেন, খাঁচার মধ্যে ছেড়ে দেন। মাদির পাখাটা একটু মেলান তো দেখি। হুম, পাতলা আছে তো। ডিম বাচ্চা কোনো সমস্যা নাই, চোখ টোক সব ঠিক আছে।
ডিম বাচ্চার জন্য সমস্যা নেই।
প্রিয় দর্শক, আমরা চোখটা একটু দেখাই। আচ্ছা, একটু ধরেন তো মাথাটা। এই তো জোড়াটা পাঁচশো, তাই না?
হ্যাঁ পাঁচ বোম্বাই
আর কিছু আছে দেখানোর মতো? আচ্ছা, বোম্বাই কবুতর। প্রিয় দর্শক, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য আজকে হাটে অনেক অসুবিধা।
সময় সুন্দর জোড়া দেখ,
এটা হচ্ছে বোম্বাই জোড়া। এই জোড়াটা কত পড়বে আঙ্কেল?
আটশো হবে, আটশো না, আটশো হলে হবে, খুব সুন্দর জোড়া।
আটশো টাকা। এটা কম হবে না? আচ্ছা, আটশো টাকা। তারপর যদি কেউ বেশি করে নেয়, পাঁচ জোড়া ছয় জোড়া, তাহলে একটু কমানো যাবে না?
তাহলে হয়তো বাড়ানো একটু বাড়ানো যাবে।
আচ্ছা,
দুই জোড়াই থাক, একশো পঞ্চাশ কম আছে
দাঁড়ান, আরেকটা কবুতর দেখবো আমি। এই কবুতরটা দেখালেন?
না, ওটা দেখেন।
ওটা গিরিবাজ না?
হ্যাঁ, বুঝতে পারছেন না,
ওই কবুতরটা একটু দেখান তো কষ্ট করে। দর্শক, এটা একটা নদ দেখতে পাচ্ছি আমরা। এটা চোখটা ধরেন তো, মাথায় একটু হাত দেন তো, চোখটা একটু ভালো করে দেখি।
ডাবর চোখ,
ডাবর চোখ, ওই চোখটা দেখি। এটা কত যাচ্ছেন সিঙ্গেল?
এটা তিনশো,
তিনশো টাকা। এটা কম হবে না?
আড়াইশো হলে দেওয়া যাবে।
আড়াইশো হলে দেওয়া যাবে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলতে পারবেন?
পারবো না কেন?
একটু বলেন তো।
আমার নাম হলো Mohammad Abu Taher, zero one double seven three eight four five two one three.
জি জি। চাচা, একটা রিকোয়েস্ট থাকবে, যদি কেউ কবুতর নেওয়ার জন্য ফোন দেয় অবশ্যই সুস্থ কবুতর দিবেন, দাম বেশি লাগুক কোনো সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই সুস্থ দিন, কিন্তু যাইতে লাগলে সমস্যা এটা তো আমি যখন কিনি ভালো সব আমি কিনি না, যখন পাঠায় দূরে সবসময় ভালোটা কিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি চেষ্টা করবেন সবসময় যে দাম বেশি বেশি লাগুক, কিন্তু কবুতর দিবেন হচ্ছে একদম ভালো কবুতর।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আমরা একটু এদিকে দেখাবো। আসসালামু আলাইকুম। আজকে বাচ্চার বাজার কত?
বাচ্চা সাড়ে তিনশো
সাড়ে তিনশো, তিনশো চল্লিশ। বৃষ্টির মধ্যে কবুতরের বাজারটা মোটামুটি চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাই আপনার এটা বিক্রি হয়নি? কত দাম বললো লাস্ট পর্যন্ত? দুশো আড়াইশো টাকা বললো তো একজন। ওই যে ওখানে
আড়াইশো দুশো বিশ টাকা।
দেখান তো কবুতরটা একটু, হ্যাঁ দেখান তো একটু কবুতরটা বের করে। ভিজে গেছে তো। ধরা না বাসার, ধরা না বাসার।
ধরা এক সপ্তাহ হলো।
কবে ধরছেন? চোখটা দেখি, কবুতরটা ভিজে গেল কি করে। তা আচ্ছা, আপনার চাওয়া দাম কত এটা?
তিনশো হলে দিয়ে দেবো।
তিনশো হলে দিয়ে দিবেন। দুশো বিশ পর্যন্ত দাম হচ্ছে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক বৃষ্টি হচ্ছে হাটে, তারপরও দেখা যাক যে কি হয় হাটে।
মাদি না নরে?
ভাই লালগুলো কি গিরিবাজ না গোলা? এগুলা গিরিবাজ। এই যে এটার সাথে এটা জোড়া, মুশকি মাদি
সবলা সাথে জোড়া
সবার সাথে জোড়া।
সবলা সাথে জোড়া
আচ্ছা, এটা কি বাড়ির বাচ্চা না?
বাড়ির বাচ্চা
বাড়ির বাচ্চা। এটা কত চাচ্ছেন এই এই কবুতরটা?
আড়াইশো টাকা।
এটা কি কবুতর?
গিরিবাজ
গিরিবাজ। আমাদের লোকাল গিরিবাজ। লোকাল গিরিবাজ।
পিলঙ্গা সাদা সাদা জোড়া হয়ে এরকম হয়েছে। কতটা লম্বা হয়ে গেছে।
এগুলো জোড়া কত ভাই?
ভাই গিরিবাজ আমার বলতে
আপনার কবুতর
ঘনবাজি দুইটারই একই রকম খেল,
নর না মাদি?
দুইটা সেট এক জোড়া।
এগুলো ফুটা নাকি ভাই?
এগুলাতে পড়ে যায় পানি, এগুলাতে পড়বে ভাই।
এই বৃষ্টি হচ্ছে, ওই অবস্থা খারাপ। আপনার ছাতার পানি আরো বেশি আসতেছে, বুঝলেন ভাই? দুটাই নর বললেন, দেখি একটু কোনটা মাদি
না জোড়া ভাই, এই যে এটা মাদি ভাই, এটা নর ভাই।
দেখান তো, মাদি মাদিটা একটু দেখান তো।
আমার ফুটেজও আছে, খেল ভিডিও করা আছে দুইটার।
না আপনি এখানে একটু বের করেন দেখি আমরা একটু। আপনি এটা প্রথমেই ওখানে রাখছিলেন না কবুতর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মাদি।
ওটা মাদি। এটা কি কালদমের ক্রস হয়ে গেছে নাকি?
হ্যাঁ ভাই, কালদমের ক্রস মাদি জোড়া ভাই হাজার টাকা যাচ্ছে।
আহ কত চাচ্ছেন তাহলে? জোড়া হাজার টাকা চাচ্ছেন। দামও তো বললে মনে হয় অনেক কয়েকজনে।
হ্যাঁ ভাই দাম বলছে।
আহ কত দাম পাইছেন আজকে হাটে?
দাম আমি দুইটাই কবুতর নিয়ে আসছি।
দুটাই নিয়ে আসছেন, বাড়িতে আরো আছে?
জি ভাই বাসায় আছে।
আজকে হাট তো ভাই শেষ।
শেষ আজকে দাম বেশি হবে, কবুতর নাই তো।
প্রিয় দর্শক দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এখানে যে তিরপাল দেওয়া আছে তিরপালটাও একদম শেষ। মানুষের সাথে কথা বললে মানুষ বিরক্ত হয়ে যাবে যে প্রচুর বৃষ্টি হচ্ছে, কিভাবে যে এখন আপনাদেরকে কবুতর দেখাই সম্ভব না। এই যে এখানে একটু উপর দিয়ে উপর দিয়ে দেখে
পাইলো মুড়ি মাখাইলো মাথা
শেষ করে দিই।
সব জায়গায় তো পানি দেখি। আচ্ছা, কবুতর নিব কিসে?
ভাই কি অবস্থা, কেমন আছেন?
ব্যাগটা কিনতে পাওয়া যায়?
এটা কি বিক্রি করলেন? জোড়া বিক্রি করলেন?
হ্যাঁ, বিক্রি করলো মানে আমি কিনলাম আর কি।
আপনি কিনলেন? কত দিয়ে কিনলেন?
তুমি তো সারছো, আজকে তো আসেই কবুতর পাচ্ছি না, আমার বাড়ি পাবনাতে।
কত দিয়ে কিনলেন? ইস আঙ্কেল, আপনি তো এই বৃষ্টির মধ্যে আসছেন, আর একটু আবহাওয়ার খবর দেখে আসলে তো ভালো হতো।
সারছো তো তুমি,
ভাই দিলেন আঙ্কেলকে দিলেন? আর কি আছে দেওয়ার মতো ভালো কবুতর?
শুধু এইটুকুন আশ্বস্ত করেন যে বাজে আছে কিনা ও। না জোড়া খালি না।
এটা নিলে, এটা নেওয়ার পরে
কত টাকা দেবো এটা? কত টাকা ভাই এটা? দুশো টাকা দেবো।
এটা মাদি ভাই, মাদি মাদি সাড়ে তিনশো দুশো।
দুইশো দেবেন?
ও আচ্ছা ঠিক আছে।
আপনি প্রত্যেক হাট আসতে হবে।
আপনি আমার প্রত্যেক হাটে আসেন নাকি?
এটা গিরিবাজ নাকি ভাই?
হ্যাঁ ভাই, সাড়ে তিনশো।
এটার দাম কত চাচ্ছেন? সাড়ে তিনশো টাকা চাওয়া দাম। আচ্ছা প্রিয় দর্শক, ছোট্ট একটা ত্রিপালের নিচে আমরা সবাই আছি। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, এখান দিয়েও পানি এখন পড়ছে। তো আমরা এখান থেকে চলে যাব। আজকের হাটটা হচ্ছে এতটুকুই। তো কবুতর দেখাতে পারলাম না বৃষ্টির কারণে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।